আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা pandua Sharif Makhdoom Ashraf mission. এখানে আশরাফুল আউলিয়া সুন্নি কমিটির সদস্যরা বিভিন্ন কাজের জন্য আসে। আজকে যেমন এসছে, দীর্ঘদিন ধরে মাদ্রাসা বন্ধ থাকার জন্যে সমস্ত কিছু প্রায় নোংরা হয়েছিল, তাই কমিটির সদস্যরা এসছে এখানে অজুখানা গোসলখানাগুলো পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে আপনার অজুখানা, পাশে আছে গোসলখানা। দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে খুব নোংরা হয়েছিল। কালকেই মাদ্রাসা খুলে যাবে, সমস্ত ছাত্রগুলো মাদ্রাসায় আসবে, তার জন্যে আজকে পরিষ্কার করার কাজ চলছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন এই কমিটির জন্য অবশ্যই দোয়া করবেন যেন কমিটি দীর্ঘদিন ধরে মাখদুম আশরাফ মিশনের সেবা করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।